ক্রিকেট মানেই আবেগ, আর এশিয়ার ক্রিকেট পাকিস্তান বনাম শ্রীলঙ্কা মানেই এক অন্যরকম উত্তেজনা। এই দুই দল বছরের পর বছর ধরে অসাধারণ ম্যাচ উপহার দিয়ে আসছে। কখনো পাকিস্তানের আগ্রাসী বোলিং লাইন আপ, কখনো শ্রীলঙ্কার স্পিন জাদু, প্রতিটা দ্বন্দ্বই ভক্তদের কাছে স্মরণীয় হয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব সেই ইতিহাসের পথে, বলবো দুই দলের সাফল্য, ব্যর্থতা আর অনন্য সব লড়াইয়ের গল্প। পাকিস্তান ক্রিকেট। পাকিস্তান ক্রিকেটের পরিচিতি তাদের পেস আক্রমণের জন্য। ওয়াসিম, ওয়াকার থেকে শুরু করে শোয়েব আখতার, এরা গতি দিয়ে প্রতিপক্ষকে দমিয়ে রেখেছে। পাকিস্তান সবসময় তারুণ্যের দল, যাদের থেকে এক মুহূর্তে খেলা ঘুরে যায়। শ্রীলঙ্কা ক্রিকেট। শ্রীলঙ্কা বরাবরই চমকের দল। পাথুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস, সনাথ জয়সূরিয়া, মুত্তালিয়া মুরালীধরন, কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, প্রতিটা নামই কিংবদন্তি। তারা 1996 সালে বিশ্বকাপ জিতে এশিয়ান ক্রিকেটের নতুন উচ্চতায় নিয়ে যায়। 1980 এর দশক থেকে পাকিস্তান শ্রীলঙ্কার দ্বন্দ্ব শুরু। পাকিস্তান প্রথম দিকে অনেকটাই আধিপত্য দেখালেও শ্রীলঙ্কা ধীরে ধীরে নিজেদের শক্ত অবস্থান তৈরি করে। 1996 সালের বিশ্বকাপ শ্রীলঙ্কার ইতিহাস পাল্টে দেয়। এরপর পাকিস্তান বিপক্ষে তারা বড় বড় ম্যাচ জিততে শুরু করে। টেস্ট, ওডিআই আর টি-20 তিন ফরম্যাটেই অসংখ্য স্মরণীয় লড়াই আছে। asia cup এর মঞ্চে এই দুই দল বহুবার ফাইনাল খেলেছে। 1996 বিশ্বকাপ ম্যাচ, শ্রীলঙ্কার আক্রমণাত্মক ব্যাটিং পাকিস্তানকে হতবাক করে দেয়। 2009 সালে লাহোরের ঘটনা, শ্রীলঙ্কার টিম বাসে হামলার দুঃখজনক ইতিহাস, সেটা দুই দেশের সম্পর্কে প্রভাবিত করে। 2014 asia cup final, Sri Lanka পাকিস্তানকে হারিয়ে ট্রফি জিতে। 2017 চ্যাম্পিয়ন ট্রফি কার্ডিফ, পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালে ওঠে, পরে চ্যাম্পিয়নও হয়। সাম্প্রতিক asia cup ম্যাচগুলো, যেখানে প্রতিবারই ম্যাচ গড়িয়েছে শেষ ওভারে। পাকিস্তানে ক্রিকেট মানে রাস্তা খালি, আর শ্রীলঙ্কাতেও ম্যাচ মানে উৎসব। যখন এই দুই দল মুখোমুখি হয়, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, মাঠে দর্শক ও গ্যালারিতে সর্বত্রই উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাকিস্তান বনাম শ্রীলঙ্কা শুধু একটা খেলা নয়, বরং এশিয়ার ক্রিকেটের ইতিহাস। দুই দলের প্রতিটা লড়াই আমাদের নতুন করে মনে করিয়ে দেয় ক্রিকেট কতটা অনিশ্চিত আর আবেগপূর্ণ খেলা। আগামী দিনগুলোতেও এই দলের দ্বন্দ্ব আমাদের অসাধারণ সব মুহূর্ত উপহার দিবে।
তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।